হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন আমার শুভেচ্ছা এবং স্বাগতম। আমার হাতে যে ফুলটি দেখতে পাচ্ছেন, যে ফুলগুলো, এগুলো হাসনাহেনা ফুল। এটা মরিয়মের আব্বু এই গাছ আজ থেকে 3 বছর আগে কিনে নিয়ে আসছিল, আমার হাতে লাগাইছিলাম। তো এই ফুলগুলো প্রায় 1 বছর হলে ফুটে। এটা সন্ধ্যার সময় ফুটে, অর্থাৎ মাগরিবের পর থেকে ফোটা শুরু করে সারা রাত ফুটন্ত অবস্থায় থাকে এবং ভোর 5টা 6টা 7টা পর্যন্ত ফুটন্ত অবস্থায় থাকে। রোদ ওঠার সাথে সাথে, অর্থাৎ সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ফুলগুলো চুপসে যায়, অর্থাৎ নুয়ে যায়। হাসনাহেনা ফুল রাত্রেবেলায় ফুটে, প্রচুর ঘ্রাণ, তীব্র সুবাস ছড়ায়। আমরা যে রুমে থাকি এই রুমের পাশেই এই হাসনাহেনা ফুল লাগানো। তো বাতাসে আমাদের রুম এবং রান্নাঘর মানে সুবাসে ভরে যায়, তীব্র গন্ধে। এতটাই তীব্র গন্ধ সুবাস যে মানে মাথা ঘুরে যায়। ফুলগুলো অনেক সুন্দর, ঘ্রাণটাও অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। এর জন্য নিয়ে আসলাম, ঘরে রেখে দেব, আরও সুঘ্রাণ ছড়াবে। ফুলের গন্ধে মনটাই মানে প্রফুল্ল হয়, মনটা খুশিতে ভরে যায়। ঘরে ফুলের সুবাস মানে একটা আনন্দ সৃষ্টি করে, খুশি খুশি ভাব আসে। এই ফুলগুলো সারা বছর জুড়েই ফুটে, তবে বর্ষার সিজনে বেশি ফোটে।